আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ থেকে প্রায় 70 বছর পূর্বে তিনজন আরবের রাখাল ফিলিস্তিনের পাহাড়ি এলাকায় নিজের ছাগল চড়াচ্ছিল। হঠাৎ করে তাদের একটি ছাগল ছাগলের দল থেকে বিচ্ছিন্ন হয়ে একটি অজানা গুহার ভিতরে ঢুকে যায়। এই রাখালেরা যখন সেই ছাগলটির পিছু করতে করতে সেই গুহার ভিতরে প্রবেশ করে, তো তারা সেই গুহার ভিতরে দুইটি মাটির পাত্র খুঁজে পায়। এই মাটির পাত্রগুলি যখন খুলে দেখা হলো, তো এই পাত্র দুইটির ভিতরে দুইটি অনেক পুরাতন চামড়ার রোল ছিল, যেগুলি সে রাখালদের কোনো কাজের জিনিস ছিল না। তো তারা সেগুলিকে বাজারে গিয়ে বিক্রি করার চেষ্টা করলো। এভাবেই এই চামড়ার রোলগুলি হস্তান্তর হতে হতে একজন আমেরিকান সায়েন্টিস্টের কাছে পৌঁছে গেল। সে রিসার্চ করে এটি জানতে পারল যে এটি হলো আসলে ইহুদিদের আসমানি কেতাব তওরাতের একটি আসল কপি। কিন্তু সব থেকে বেশি অবাক করার কথা হলো যে তওরাতের এই কপিটি বর্তমানের তওরাতের থেকে সম্পূর্ণরূপে আলাদা। অর্থাৎ বর্তমানের তওরাতে লেখার অনেক পরিবর্তন ঘটানো হয়েছে। যার হাতে তওরাতের এই কপিটি পৌঁছালো, সেই বিজ্ঞানীটির নাম হলো জন ট্রেভার। তিনি এই যুগের সবথেকে প্রাচীন তওরাতের সঙ্গে এটির তুলনা করলেন, যেটি প্রায় 1800 বছর প্রাচীন ছিল। কিন্তু অবাক করার বিষয় হলো যে এই দুইটি তওরাতের লেখার স্টাইল একই ধরনের ছিল। এগুলি থেকে এর প্রমাণ হলো যে এগুলি তওরাতের সবথেকে প্রাচীন কপি। এই কপিটি হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের থেকেও প্রায় 200 বছর প্রাচীন ছিল। অর্থাৎ এটিতে পরিবর্তনের সুযোগ অনেক কম রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এখানে তওরাতের সম্পূর্ণ কপিটি নেই, বরং এখানে তওরাতের কিছু অংশ মজুদ রয়েছে এবং এখানে একজন পয়গম্বর হজরত উজৈর আলাইহিস সালামের কথাও বর্ণিত রয়েছে, যাকে খ্রিস্টান বা ইহুদিরা পয়গম্বর ইজরা নামে জানে। সেই সময় হজরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেননি, সুতরাং সেই সময় খ্রিস্টান বা ইসাই ছিল না। এই জন্য আমরা ইহুদি অথবা খ্রিস্টানের কথা বলেছি। হজরত উজের আলাইহিস সালাম বা প্রফেট ইজরা 100 বছর পরে যখন ঘুম থেকে জাগ্রত হয়ে আবারও লোকজনদের মাঝে ফিরে এসেছিলেন, তখন ইহুদি গোত্র তিনাকেও খোদার পুত্র বলে দাবি করতে শুরু করেছিল এবং এভাবেই তাদের মধ্যে শিরিকের সূচনা হয়েছিল। তিনার বিভিন্ন ভবিষ্যৎবাণী এই কেতাবে বর্ণিত রয়েছে। প্রথম ভবিষ্যৎবাণী, যখন বাবুলের বাদশাহ বখতেনসর এহুদি গোত্রকে গোলাম বানিয়ে জেরুজালেম শহরটি ধ্বংস করে তাদেরকে নিজের সঙ্গে বন্দি বানিয়ে নিয়ে গিয়েছিল, সেই সময় হজরত উজের আলাইহিস সালাম এটির ভবিষ্যৎবাণী করেছিলেন যে খুব শীঘ্রই এর সালতানাতকে অন্য একজন বাদশাহ এসে ধ্বংস করে ফেলবে আর আবারও ইহুদি গোত্রকে জেরুজালেম শহরে এনে বসতি স্থাপন করবে। ভবিষ্যৎবাণীর মতে কিছু সময় পরে ঠিক তেমনই ঘটল যেমন কিনা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। কেননা সাইরাস the great বা জুলকারনাইন বাদশাহ বাখতেনাসারের সালতানাতকে ধ্বংস করে ইহুদিদেরকে আবারও মুক্ত করে দিয়েছিল এবং তাদেরকে জেরুজালেম শহরে নিয়ে এসে আবারও বসতি স্থাপন করিয়েছিল।
এজন্য আজও ইহুদিরা জুলকারনাইন বাদশাকে নিজের মাসিহা হিসাবে স্মরণ রেখেছে। এই ভবিষ্যৎবাণীটি তওরাতের এই কপিটির উপর লেখার 300 বছর পূর্বেই পূরণ হয়ে গিয়েছিল। এরপরে এই কপিটিতে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটিতে এমন একজন পয়গম্বরের নাম বয়ান করা হয়েছে, যিনি কিনা আখেরি জামানায় আসবেন, আর তিনার পর থেকেই আম্বিয়া বা নবীগণের ধারা বন্ধ হয়ে যাবে। তিনার আগমন মক্কা শহরের ভিতরে হবে। ইয়াশাইয়াহুর চ্যাপ্টার 42-এ বর্ণিত রয়েছে, দেখো আমার গোলাম, যাকে আমি কায়েম রেখেছি, আমি তার ভিতরে আমার রুহু প্রবেশ করাবো, তিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। যতক্ষণ পর্যন্ত না তিনি এই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠিত করবেন, ততক্ষণ পর্যন্ত তিনি পিছুপা হবেন না, তাকে কেউ থামাতে পারবে না। আমি মূর্তিদেরকে আমার প্রশংসা নিতে দেব না। যে বস্তিগুলিতে কেদারের লোকজন থাকে তারা আনন্দিত হয়ে যায় এবং সেলার লোকজনও পাহাড়ের উপরে চড়ে আনন্দ উদযাপন করবে। এই ভবিষ্যৎবাণীতে কেদারের লোকজন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের দ্বিতীয় পুত্রের নাম বর্ণিত রয়েছে। আরবে যার বংশধর সেই সময় অনেক পরিমাণে ছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরও হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং তিনার পুত্র কেদারের বংশধর থেকেই ছিল। এছাড়াও এই ভবিষ্যৎবাণীটিতে মূর্তির ইবাদতের কথাও বর্ণিত রয়েছে, যেমনটা কিনা আমরা সকলেই অবগত রয়েছি যে সেই যুগে আরবে মূর্তি পূজা প্রচলিত ছিল। বরং তার সঙ্গে সঙ্গে কাবা শরীফের ভিতরেও 360 ধরনের অদ্ভুত অদ্ভুত মূর্তি মজুদ ছিল। এগুলি থেকে এটি সুস্পষ্ট হয়ে যাচ্ছে যে সেই পয়গম্বর আরবে হজরত ইসমাইল আলাইহিসসালামের পুত্র কেদারের বংশধর থেকে হবেন, যারা সেই সময় বেশিরভাগই মক্কা এবং মদিনায় বাস করতেন। এই ভবিষ্যৎবাণীর দ্বিতীয় অংশে বলা হয়েছে যে তিনার আগমনে সেলার লোকজন পাহাড়ের উপরে চড়ে আনন্দ উৎসব উদযাপন করবে। আর অবাক করার বিষয় হলো যে আজও সেলা এবং সেই পাহাড়টি আজও সেখানেই অবস্থিত, যেখান থেকে মসজিদে নববী শুধুমাত্র 500 মিটার দূরে অবস্থিত। এই জন্য ইহুদিরা এটি ভালোভাবেই জানত যে সেই আখেরি পয়গম্বর মদিনাতে অবশ্যই আসবেন। সুতরাং 1000 বছর ধরে তারা তিনার জন্য অপেক্ষা করছিল, জিনার আগমনে সমগ্র বিশ্বে ন্যায় প্রতিষ্ঠিত হবে, মূর্তির ইবাদত বন্ধ করে দেবেন, আর তিনাকে কেউ ক্ষতিসাধন করতে পারবে না। ইহুদিরা এই পয়গম্বরের জন্যই ফিলিস্তিন থেকে মদিনার সবথেকে কাছের জায়গা খাইবারে এসে বসতি স্থাপন করে এবং সেটিকে তাদের সেন্টার বানিয়ে নেয়। যখন এখানে তাদের জনসংখ্যা বাড়তে শুরু করেছিল, তখন আরববাসী এবং ইহুদিদের মধ্যে প্রায় ছোটখাটো যুদ্ধ সংগঠিত হতো। ইতিমধ্যে একদিন মুসাইব বিন উমের হঠাৎ করে মদিনা পৌঁছে এটির ঘোষণা দেয়।
যে মক্কার ভিতরে একজন নবী এসেছেন, যিনি আখেরি নবী হওয়ার দাবি করছেন। ইহুদিরা বুঝে গেল যে হয়তো তিনি আখেরি পয়গম্বর, কিন্তু তারা এই জন্য এটিকে বিশ্বাস করতে পারছিল না, কেননা আখেরি পয়গম্বর একজন আরবি ভাষী পয়গম্বর ছিলেন, যিনি ইহুদি গোত্র থেকে ছিলেন না। সুতরাং তারা জেনে বুঝেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানতে প্রত্যাখ্যান করল এবং ঘোষণা করল যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো পয়গম্বরই না, মাজাল্লাহ। কেননা মদিনার লোকজনেরা তিনাকে চিনতে পেরে সর্বপ্রথমে তারাই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এই ইহুদিরাই খন্দকের যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এগ্রিমেন্ট করেছিল যে মদিনায় কোনো ধরনের আক্রমণ হলে আমরা আপনার সঙ্গ দেব, অর্থাৎ কখনো কেউ যদি মদিনা শরীফের উপর আক্রমণ করতে চায় তো আমরা আপনার সঙ্গে থাকব। তার পরিবর্তে আপনারা আমাদেরকে আমাদের মালপত্র এবং জীবন হেফাজতের জামানত দেবেন। কিন্তু এই ইহুদিরা তো পূর্বে থেকেই ওয়াদা ভঙ্গনকারী ছিল, এই জন্য তারা পরবর্তীতে মক্কার কাফেরদের সঙ্গ দিয়েছিল, যারা মদিনা শরীফে আক্রমণ করার জন্য আসছিল। কিন্তু হজরতে সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শের ফলে মক্কার কাফেররা এই যুদ্ধে জয়লাভ করতে পারেনি। এরপরে সময় আসলো ইহুদিদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার, যাদের কেল্লা খাইবারে অবস্থিত ছিল। এই জায়গাতেই সংগঠিত হয়েছিল খাইবারের যুদ্ধ। হজরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকেও একজন ইরানি পাদ্রী এটির পরামর্শ দিয়েছিল যে মদিনার পাশে খুব শীঘ্রই একজন পয়গম্বর আসবেন, সুতরাং তুমিও সেখানে গিয়ে বসতি স্থাপন করো। তাই তিনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বেরিয়ে পড়েন। তো তিনি যেই কাফেলার সঙ্গে ছিলেন সেই কাফেলাটিকে লুণ্ঠন করে নেওয়া হয় এবং তিনাকে গোলাম বানিয়ে মদিনা শরীফের বাজারে বিক্রি করে দেওয়া হয়, যেখানে তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুলাকাত করে তিনার নবুয়তকে মেনে নিয়েছিলেন এবং তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে শামিল হয়ে গিয়েছিলেন। কিন্তু ইহুদি গোত্র এই সমস্ত কিছু দেখে বুঝেও অন্ধ ছিল। তাদের একজন বুজুর্গ রাব্বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিনে আসমানে একটি অনেক চকচকে নক্ষত্র দেখতে পেয়েছিল, যেটি তওরাতে আখেরি নবীর নিশানা হিসাবে স্পষ্টরূপে বর্ণিত ছিল। সুতরাং এই ইহুদি পাদ্রীরা একত্রিত হয়ে মনস্থির করল যে সেই পয়গম্বরকে খুঁজে বার করা হোক, যিনি কিনা সে রাতে নক্ষত্রটি উজ্জ্বল হওয়ার সময় জন্মগ্রহণ করেছেন। সুতরাং ইহুদিরা তাদের একজন লোককে মক্কা এবং মদিনায় পাঠালো, যাতে করে সে বাড়ি বাড়ি গিয়ে এই কথাটির সুনিশ্চিত করতে পারে যে সেই রাতে কি মক্কায় কোনো বাচ্চা জন্মগ্রহণ করেছিল। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দাদা হযরতে আব্দুল মুত্তালিব এই ভয়ে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুভ খবরটি গোপন রেখেছিলেন।
যেন ইহুদিরা ছোট থেকেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শত্রু না হয়ে যায়। এই জন্যই তিনার জন্মের খবরটি তিনি গোপন রেখেছিলেন, কেননা এটিতেও আল্লাহ তাআলার কুদরত ছিল। কারণ আল্লাহ তাআলা এর ওয়াদা করে রেখেছিলেন যে তিনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো ধরনের ক্ষতি হতে দেবেন না। এই কথাটি তখন বোঝা গেল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের এলান করলেন। তো সেই সময় এই ইহুদিরাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রত্যাখ্যান করেছিল, অল্প কিছু সংখ্যক ইহুদি ব্যতীত, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল এবং ইসলামের জন্য জীবনও দিয়েছিল। যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলের ভিতরের খবর প্রকাশ করে দিয়েছিল, অর্থাৎ খাইবারের ইহুদিরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে করা চুক্তি ভঙ্গন করেছিল এবং তারা মক্কার কাফেরদের সঙ্গ দিয়েছিল। তো এই সময় যে ইহুদি ব্যক্তিটি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খবর ইহুদিদের কাছে পৌঁছে দিয়েছিল, পরবর্তীতে সেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।